অনেকগুলো আমল রয়েছে, যে আমলগুলো আমাদের সবার জন্য, নারী পুরুষ, ধনী গরিব, প্রাপ্ত বয়স্ক সবার জন্য সেই আমলগুলো। একটা আমল হলো এই জিলহজ মাসে যে তাকবীরে তাশরিক বলা। তাকবীরে তাশরিক কি? আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরখানা একটা নিয়মে, একটা নির্দিষ্ট পরিমাণ সময়ে এই আমলটা করা। এই তাকবীরটা অত্যন্ত বরকতময়। যে তাকবীরটা আমাদেরকে আমরা পেয়েছি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কোরবানির সময়কার ঘটনাকে কেন্দ্র করে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন আপন সন্তানকে ইসমাইল আলাইহিস সালামকে জবাই করার জন্য ওই মিনাতে শোয়া দিলেন, পাহাড়ের পাদদেশে মিনার প্রান্তরে ইসমাইল আলাইহিস সালামকে শোয়া দিছেন, গলার মধ্যে ছুরি চালায়া দিছেন। আল্লাহ পাক হযরত জিবরাইল আলাইহিস সালামকে বললেন যে যাও তাড়াতাড়ি একটা ভেড়া নিয়ে যাও, আমার দোস্তকে তার এই ছেলের কে কোরবানি করার পরিবর্তে এই ভেড়াটা দিও, এই ভেড়াটা আমার দোস্ত আমার খলিল ইব্রাহিম জবাই করবে আলাইহিস সালাম। তো জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ পাকের নির্দেশ পেয়ে ওই ভেড়া নিয়ে ছুটছেন, চলে আসছেন। তো জিবরাইল আলাইহিস সালামের আশঙ্কা ছিল, ওনার দিলের মধ্যে, ওনার অন্তরে আশঙ্কা হলো যে ইব্রাহিম আলাইহিস সালাম আমি ভেড়া নিয়ে ওখানে উপস্থিত হওয়ার আগেই ইসমাইল আলাইহিস সালামকে জবাই করে ফেলে কিনা। এই জন্য তিনি উচ্চ স্বরে ওনার মুখ থেকে বের হয়ে গেল আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, এইটুকুই বলেছেন জিবরাইল আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাম যখন আকাশের দিকে তাকিয়ে দেখলেন জিবরাইল আলাইহিস সালাম ভেড়া নিয়ে আসছেন, তো ইব্রাহিম আলাইহিস সালাম বুঝে গেছেন যে ভেড়া আমার ছেলের কোরবানির পরিবর্তেই আল্লাহ পাক দান করেছেন, এদিকে তো ছেলের গলা কাটতেছে না। তো ইব্রাহিম আলাইহিস সালাম ও আল্লাহ পাকের শুকরিয়া জ্ঞাপন করে খুশি হয়ে উনিও বললেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, এইবার যখন ইসমাইল আলাইহিস সালাম দেখতে পেলেন যে ভেড়া চলে আসছে, আল্লাহ পাক তার কোরবানিকে কবুল করেছেন, তার এই চেষ্টাকে কবুল করেছেন। কোরবানি তো জবাই হওয়া থেকে আল্লাহ পাক তাকে রক্ষা করেছেন। এই খুশিতে আল্লাহ পাকে শুকরিয়া আদায় করে আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এই অংশটুকু কে বললেন? ইসমাইল আলাইহিস সালাম। আল্লাহ পাকের এই বাক্যটা, আল্লাহ পাকের এই কথাগুলো অত্যন্ত পছন্দ হয়েছে। একটা অংশ হলো হযরত জিবরাইল আলাইহিস সালাম বলেছেন, একটা অংশ ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন, আরেকটা অংশ হযরত ইসমাইল আলাইহিস সালাম বলেছেন। তিনোটা মিলে হলো কি? আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহ পাকের কাছে খুব পছন্দ হয়ে গেছে। আল্লাহ পাক এটা উম্মতে মুহাম্মাদির জন্য এটা নামাজের পরে পড়াকে ওয়াজিব করে দিয়েছে যে আমরা যারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বলে দাবি করি, আমরা যারা মুসলমান বলে দাবি করি, আমরা যারা ইমানদার বলে দাবি করি, এই তাকবীর আমাদেরকে জিলহজ মাসের নয় তারিখ ফজর থেকে, কত তারিখ? জিলহজ মাসের নয় তারিখ ফজর থেকে হজের দিন। জিলহজ মাসের নয় তারিখ কোন দিন? হজের দিন, আরাফাত দিন। জিলহজ মাসের নয় তারিখ ফজর থেকে জিলহজ মাসের তেরো তারিখ আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পর নারী পুরুষ সবার জন্য, চাই জামাতে নামাজ পড়ুক চাই একাকী নামাজ পড়ুক, উঁচু আওয়াজে একবার এই তাকবীর বলা ওয়াজিব। আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। সহজ, তবে পড়া ওয়াজিব, না পড়লে গুনাহগার হওয়া লাগবে। ওয়াজিব তরক করার, ফরজ তরক করার গুনাহ হবে। এজন্য সবাই এই বরকতময় আমলটা, এই গুরুত্বপূর্ণ আমলটা আমরা নয় তারিখ ফজরের নামাজের পর থেকে শুরু করব। এই নামাজ, এই তাকবীরটা বলতে হয় ফরজ নামাজ শেষ করার পর পর, সালাম ফিরানোর পর পর।
তো নয় তারিখ কবে? আমাদের দেশে নয় তারিখ কবে? আগামী রবিবার। কালকে শনিবার, তারপর দিন হইল রবিবার। এই রবিবার হলো নয় তারিখ, নয় জিলহাজ। এই রবিবার দিন ফজরের পর থেকে আমরা শুরু করব এই আমলটা। প্রত্যেক ওয়াক্তে ফরজ নামাজ পড়ার পর পর উঁচু আওয়াজে, মধ্যম উঁচু আওয়াজ, মধ্যম উঁচু আওয়াজে একবার বলা। অনেকের মধ্যে বা অনেক এলাকার মধ্যে এটা প্রচার আছে যে তিনবার বলতে হয়। না, তিনবার নয়, একবার। তিনবার বলা সুন্নতের খেলাফ। তিনবার বলা কি সুন্নতের পরিপন্থী। সুন্নত তরিকা হলো একবার বলা। তারপরে তেরো তারিখ পর্যন্ত। তো নয় তারিখ হলো কি রবিবার, দশ তারিখ সোমবার ঈদের দিন, এগারো তারিখ মঙ্গলবার, বারো তারিখ বুধবার, তেরো তারিখ বৃহস্পতিবার। এই বৃহস্পতিবার পর্যন্ত, এই রবিবার ফজর থেকে বৃহস্পতিবার আসরের নামাজ পর্যন্ত এই তাকবীর বলতে হবে প্রত্যেক ফরজ নামাজের পর। তবে মহিলাগণ ঘরের মধ্যে নামাজ পড়বে, পুরুষ তো উঁচু আওয়াজে পড়বে, মহিলাগণ নিচু আওয়াজে পড়বে। মহিলাদের আওয়াজটাও কি সতর, মহিলার আওয়াজেরও কি করতে হয়? পর্দা করতে হয়। তো এই তাকবীর কোনো কারণে যদি কেউ ভুলে যায়, দিতে ভুলে যায়, তো নামাজের পরিপন্থী, নামাজের খেলাফ, নামাজ ভঙ্গ হয়, এই ধরনের কোনো কাজ করার আগ পর্যন্ত যদি মনে হয়ে যায় তো তাকবীর দিয়ে দিবে। অথবা ওযু না ভেঙে ফেলে যদি কোনো কথা বলে ফেলে, কোনো কিছু খায়, কোনো পান করে, মসজিদ থেকে বের হয়ে যায়, নামাজের জায়গা পরিবর্তন করে অন্যদিকে চলে যায়, অথবা ওযু ভেঙে দেয়, তখন এই তকবীর কি হয়ে যাবে? তকবীর দেওয়ার হুকুমটা শেষ হয়ে যাবে। তখন কি করতে হবে? যে তকবীর সে দিল না, তাকবীর দেওয়া তো ওয়াজিব, এই ওয়াজিব তরক করার কারণে তার যে গুনাহ হয়েছে সেই জন্য আল্লাহ পাকের কাছে সে তওবা করবে। তো জামাতে যখন নামাজ পড়বো আমরা, ইমাম সাহেব যদি ভুলে যায় তো মুক্তাদিরা দেওয়া শুরু করবে। মুক্তাদিরা দেওয়া কি করবে? শুরু করবে। তো আমরা এই তাকবীরের আমলটা অবশ্যই করব, যেহেতু ওয়াজিব হুকুম।
আর এই আরাফাত দিনে আরেকটা নফল আমল রয়েছে। সেই নফল আমলটা কি? রোজার আমল। আরাফাত দিন হলো কি? রোজা রাখা অত্যন্ত ফজিলতপূর্ণ। যারা জিলহজ মাসের প্রথম তারিখ থেকে রোজা রাখছি আমরা, আমাদের আল্লাহ পাক যাদেরকেই তৌফিক দিয়েছেন, এটা তো অত্যন্ত ফজিলতপূর্ণ। আমরা বিগত সপ্তাহগুলোতে আলোচনা করেছি যে জিলহজ মাসের নয় তারিখ পর্যন্ত প্রত্যেকটা রোজা এক এক বছর নফল রোজা সোয়াব তার আমলনামার মধ্যে আল্লাহ পাক দিয়ে দিবেন। প্রত্যেক রাত্রের নফল ইবাদতের সোয়াব, শবে কদরের রাত্রে ইবাদতের সোয়াব তার আমলনামার মধ্যে দিবেন। যাদেরকে আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন তারা তো এক তারিখ থেকে রোজা রাখতেছেন। আর যারা কোনো না কোনো নফল রোজা যেহেতু করলে সোয়াব হবে, না না করতে পারলে তো তার উপর কোনো শাস্তি নাই বা তাকে বাঁকা চোখে দেখারও কোনো সুযোগ নাই। তো যারা ধারাবাহিকভাবে জিলহজ মাসের রোজাগুলো রাখতে পারতেছি না, যদি আরাফাত দিনে রোজা রাখি, আরাফাত দিনে রোজা রাখতে চাই, যেহেতু আরাফাত দিন রোজা রাখা এটা ফজিলতপূর্ণ আমল। আরাফাত দিন কোন দিন? জিলহজ মাসের নয় তারিখ। আরাফাত দিন কোন দিন? জিলহজ মাসের নয় তারিখ, যেটা আমাদের দেশে এই বছর জিলহজ মাসের নয় তারিখ হলো কবে? রবিবার দিন। তো অনেকে আরাফাত দিন, আরাফাত দিন মানেই হজের দিন, ওই সৌদি আরবের সাথে মিলায়, এটা ঠিক না। সৌদি আরবের সাথে আমাদের দেশের সময়ের ব্যবধান এটা দিনের ন্যায় স্পষ্ট, ভৌগোলিক অবস্থান দিনের ন্যায় স্পষ্ট। তাদের এখানে আগে আসে তারিখ, তাদের এখানে সময়টা আগে আসে, চাঁদ তাদের এখানে আগে দেখা যায়, আমাদের এখানে পরে দেখা যায়। তো অনেকেই নির্বুদ্ধিতার কারণে, অনেকেই এই ধরনের চিন্তা চেতনার অভাব থাকার কারণে সৌদি আরবের সাথে মিলায়া কি করে, ওই সৌদি আরব যেদিন নয় তারিখ ওই দিন আরাফার রোজা রাখে, সৌদি আরবে যেদিন দশ তারিখ ওই দিন কোরবানির ঈদ করে। তো আমাদের প্রশ্ন হলো ওই সমস্ত ভাইদের প্রতি যারা সৌদি আরবের সাথে তারিখ মিলায়া কি করে আরাফার দিনে রোজা রাখে, যারা সৌদি আরবের সাথে তারিখ মিলিয়ে রোজার ঈদ অথবা কোরবানির ঈদ করে, তো ওনারা সৌদি আরবের সাথে মিলায়া কেন ইফতার করেন না?
ওনারা যেহেতু সৌদি আরবের সাথে মিলাইয়াই সব মানবেন, তো ইফতারটা কেন ওনারা সৌদি আরবের সাথে মিলাইয়া করেন না? ফজরের নামাজটা কেন ওনারা সৌদি আরবের সাথে মিলাইয়া পড়েন না? জোহরের নামাজটা কেন সৌদি আরবের সাথে মিলাইয়া পড়েন না? আসরেরটা কেন পড়েন না? শুধু কি ঈদের বেলায় এই হুকুম? শুধু কি আরাফার রোজা রাখার বেলায় এই হুকুম ওনাদের সাথে মিলায় রাখতে হবে? রাখলে সবগুলো করেন, আর না রাখলে শরীয়তে যেটা বলছে সেটা করেন। শরীয়ত বলেছে চাঁদ দেখে রোজা রাখো, চাঁদ দেখে ঈদ করো। বুঝে আসছে? চাঁদ তোমার দেশে, আপনার দেশে, আমার দেশে চাঁদ যখন আমরা দেখব সেই থেকে চাঁদের হিসাব করব। আরাফার দিন নয় তারিখ একটাই, হজের দিন একটাই। হজের দিনটা সৌদি আরবে প্রকাশ পেয়েছে বা ওই সমস্ত অঞ্চলে প্রকাশ পেয়েছে আগে, আমাদের এখানে প্রকাশ পাইতেছে পরে, যেহেতু ভৌগোলিক অবস্থানের কারণে তারতম্য রয়েছে। এটা দিনের নেই স্পষ্ট। এটা নিয়ে বিতর্ক করার, এটা নিয়ে এটার উপর ভিত্তি করে আমল করা করে নির্বুদ্ধিতার পরিচয় দেওয়া, জাহালতের পরিচয় দেওয়া, এটা অনর্থক, এটা অযৌক্তিক। আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। তো আরাফাত দিন রোজা রাখা নয় তারিখ, নয় তারিখ রোজা রাখা, নয় তারিখ হলো আরাফাত দিন, হজের দিন। এই দিন রোজা রাখলে আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আরাফাত দিনে জিলহজ মাসের নয় তারিখে রোজা রাখবে, তার পিছনের এবং সামনের, পূর্বের এবং পরের দুই বৎসরের গুনাহ মাফ হবে। পূর্বের এক বৎসর, পরের এক বৎসর, এই একদিনের রোজায় দুই বৎসরের গুনাহ আল্লাহ পাক তার মাফ করে দিবেন। আবার অনেকেই এই আরাফার রোজার সাথে আরেকটা রোজা মিলায় রাখে রাখেন, কারণ জিলহজ মাসের প্রথম নয় দিন তো রোজা রাখার বিধান রয়েছে, নফল রোজা, কিন্তু আরাফার রোজার সাথে মিলায় রাখতে হবে সেই নিয়তে রাখেন না, রাখতে থাকেন, একটা কেন আরো দুইটা, তিনটা, পাঁচটা, আটটা পর্যন্ত আপনি মিলাইতে পারবেন, অসুবিধা নাই। তবে জিলহজ আরাফার রোজা একটাই, আরাফার রোজা কি একটাই। এটার ফজিলত হলো আগের এক বছরের গুনাহ পরের এক বছরের গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। ঈদের রাত্রের ফজিলত আমরা সব সময় আলোচনা করে আসতেছি, সব সময় আলোচনা করি। ঈদের রাতে ইবাদত করার ফজিলত অনেক বেশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি ঈদের রাত্রে জাগরণ থেকে ঈদের রাতে জাগরণ করবে, ঈদের রাত্রে জাগ্রত থেকে ইবাদত করবে, ওই দিন তার অন্তর মরবে না যেদিন সকল মানুষের অন্তর মরে যাবে। অর্থাৎ হাসরের ময়দানে, এই হাসরের ময়দানের ভয়াবহতার কারণে, হাসরের ময়দানের কাঠিন্যতার কারণে মানুষের অন্তর ভয়ে ঘাবড়ে গিয়ে মৃত প্রায় হয়ে যাবে। কিন্তু যারা দুই ঈদের রাত্রে ইবাদত করবে তারা ওই সময় নির্ভীক থাকবে, তাদের অন্তর সঠিক থাকবে, স্বাভাবিক থাকবে, তারা ঘাবড়াবে না, তারা ভয় পাবে না। তাদেরকে আল্লাহ পাক পুরস্কৃত করবেন। আর ঈদের দিনে অনেকগুলো সুন্নত আমল রয়েছে। কোরবানি ঈদের দিনের সুন্নত, ঈদুল ফিতর রোজার ঈদের যে দিনের যে সুন্নত একরকমই, দুই একটা হুকুমের মধ্যে দুই একটা বিষয়ে পার্থক্য রয়েছে। খুব সকাল সকাল ঘুম থেকে উঠা, খুব সকাল সকাল ঘুম থেকে উঠা, এটা ঈদের দিনের একটা বিশেষ সুন্নত। তো ঈদের দিন খুব সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠব। ঈদের দিনে মেসওয়াক করা, এটা একটা সুন্নত। ঈদের দিনে গোসল করা, এটা একটা সুন্নত। ঈদের দিনে সাধ্য অনুযায়ী ভালো পোশাক পরা, দামি পোশাক, নতুন পোশাক, এটা উদ্দেশ্য না। সাধ্য অনুযায়ী নিজের পোশাকগুলোর মধ্যে থেকে যেটা ভালো পোশাক, সাধ্য অনুযায়ী ঈদের দিন ভালো পোশাক পরা। ঈদের দিন শরীয়তের ভিতর থেকে, শরীয়তের গণ্ডির ভিতরে থেকে সাজসজ্জা করা, শরীয়ত পরিপন্থী কোনো সাজ নয়, শরীয়ত যে সাজকে সমর্থন করে এই ধরনের সাজসজ্জা করা, এটাও সুন্নত। ঈদের দিন খুশবু ব্যবহার করা, পুরুষ মানুষ সুগন্ধি ব্যবহার করা, এটা সুন্নত। ঈদের দিনে এই ঈদুল আযহায়, এই কোরবানি ঈদের দিনে কোনো কিছু না খেয়ে ঈদগাহে যাওয়া, এটাও সুন্নত। ঈদের আগে কোনো কিছু না খাওয়া। ঈদের নামাজের পরে উত্তম তো হইল, মুস্তাহাব হইল যারা কোরবানি দেয়, যাদেরকে আল্লাহ পাক কোরবানি দেওয়ার সামর্থ্য দিয়েছেন, তাদের যদি ইয়ে হয়, সুযোগ হয়, নিজের কোরবানির গোশত দ্বারা প্রথম কাটা খাবারটা খাওয়া, এটা মুস্তাহাব, এটা উত্তম। জরুরি না, করতে পারলে ভালো। ফরজ ওয়াজিব জরুরি না বলতে ফরজ ওয়াজিব এই ধরনের কিছু না, মুস্তাহাব উত্তম ভালো। মুস্তাহাব হুকুমেরও অনেক দাম রয়েছে, মুস্তাহাবের অনেক ফজিলত রয়েছে, ছোট করে দেখার কোনো সুযোগ নাই। হ্যাঁ, ঈদের নামাজের পরে ওটা দিয়ে যদি সম্ভব হয় হইল, না হইলে অন্য খাবার ঈদের নামাজ পড়ার পর খাওয়া, এটাও একটা সুন্নত।
খুব তাড়াতাড়ি ঈদগাহে যাওয়া, এটাও সুন্নত। খুব তাড়াতাড়ি কোথায় যাওয়া? ঈদগাহে যাওয়া, পায়ে হেঁটে ঈদগাহে যাওয়া, এটাও সুন্নত। ঈদগাহে ঈদের নামাজ পড়া, এটাও সুন্নত। পারত পক্ষে মসজিদে ঈদের নামাজ না পড়া, কিন্তু যদি ঈদগাহ না থাকে, বাইরে ঈদের নামাজ পড়ার ব্যবস্থা না থাকে, তখন মসজিদে ঈদের নামাজ পড়া, এটা একটা সুন্নত। আর ঈদগাহে যাওয়ার সময় এক রাস্তা দিয়ে যাওয়া আরেক রাস্তা দিয়ে ফিরে আসা, এটাও একটা সুন্নত। আর ঈদুল আজহার মধ্যে ঈদগাহে যাওয়ার সময়, যেখানে ঈদের জামাত হয় সেখানে যাওয়ার সময় উঁচু আওয়াজে তাকবীর বলা, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এটাও একটা সুন্নাত। আর ঈদুল আজহার জামাত ঈদুল ফিতরের তুলনায় একটু দ্রুত পড়া, একটু তাড়াতাড়ি পড়া, একটু সকালে পড়া। দ্রুত পড়া মানে কি? একটু তাড়াতাড়ি আদায় করা, সকালের দিকে আদায় করা। কারণ ঈদের নামাজের পরে কি আছে? কোরবানি রয়েছে। ঈদুল ঈদের দিনে আমরা অনেকে নফল নামাজ পড়ার কি আছে অভ্যাস আল্লাহ পাক দিয়েছেন। তো ঈদুল ঈদের দিনে ঈদ যেখানে ঈদের নামাজ পড়া হয়, চাই মসজিদে পড়া হোক চাই ঈদগাহে পড়া হোক, ঈদের নামাজের আগে ওখানে নফল পড়া যাবে না, ঈদের নামাজের পরে ওখানে নফল পড়া যাবে না, মাকরু। ওই সমস্ত জায়গায় নফল নামাজ পড়া কি মাকরু। ঈদের নামাজ জামাত যেখানে হয় সেখানে ঈদুল ঈদের নামাজের আগেও আবার ঈদের নামাজের পরেও নফল পড়া মাকরু। আর ঘরের মধ্যে নফল পড়া যাবে ঈদের নামাজ আদায় করার পরে, ঘরের মধ্যেও ঈদের নামাজ আদায় করার আগে নফল পড়া সেটা মাকরু। কারো যদি ইশরাক পড়ার, চাষ পড়ার অভ্যাস সবসময় থাকে, তো তারা ঘরের মধ্যে নামাজ আদায় করার পরে গিয়ে, ঈদের নামাজ আদায় করার পরে গিয়ে পড়বে। তো ঈদের দিনে সবচাইতে বড় আমল হইল কোরবানির পশু জবাই করা। আল্লাহ পাক যাদেরকে সামর্থ্য দিয়েছেন তারা কি করব? কোরবানির পশু জবাই করব। তো কোরবানির পশু জবাই করা এটা একটা সৌভাগ্যের বিষয়। আল্লাহ পাক যাদেরকে তৌফিক দেন তারাই দিতে পারে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় দশ বছর ছিলেন, প্রতি বৎসরই কোরবানি দিয়েছেন। কোন এক বৎসরের ঘটনা আল্লাহ পাকের আল্লাহ পাকের রসুল উপস্থিত সাহাবায়ে কেরামকে বললেন, আমার জন্য একটা দুম্বা নিয়ে আসো যার শিং রয়েছে, যা কালোতে হাঁটে, কালোতে বসে, কালোতে দেখে, অর্থাৎ যার পাও কালো, যার পেট পিঠ কালো, যার চোখ কালো, অর্থাৎ দেখতে সুন্দর, যেটা দেখতে সুন্দর, হৃষ্ট পুষ্ট, সুস্থ সবল, যাদেরকে আল্লাহ পাক তৌফিক দিয়েছে বড়টাই দেই।
তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য এইরকম একটা দুম্বা আনা হইল। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিসের রাবি বর্ণনা করেছেন তিনি, আয়েশা একটা ছুরি নাও, ছুরিটাকে ধার দাও। আয়েশা ছুরি নিলেন, ধার দিলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুম্বাকে নিজে শোয়াইলেন। শোয়ানোর পরে নিজেই জবাই করলেন। জবাই করার সময় বিসমিল্লাহি আল্লাহুম্মা তাকাব্বাল মিন মুহাম্মদ ওয়া আলি মুহাম্মদ ওয়া মিন উম্মতি মুহাম্মদ, আল্লাহ পাকের নামে জবাই শুরু করছি, আল্লাহ এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে, তার পরিবার বর্গের পক্ষ থেকে, তার উম্মতের পক্ষ থেকে আল্লাহ কবুল করেন। তো কোরবানির পশুটা নিজে জবাই করতে পারা এটা হইলো সবচাইতে ভালো। নিজে জবাই করব, আর না পারলে অন্য অন্যদের দ্বারা জবাই করব, কিন্তু যারা কোরবানি দেই তারা অন্তত সামনে উপস্থিত থাকা, এটাও একটা আমল। তো আমাদের এখানে আমরা যারা কোরবানি দেওয়ার তৌফিক আল্লাহ পাক যাদেরকে দিয়েছেন, তারা নিজেরা কোরবানি দেওয়ার চেষ্টা করব, নিজেরা জবাই করার চেষ্টা করবো, এটা সবচাইতে ভালো। না পারলে হুজুরদের দ্বারা জবাই করাবো, কিন্তু আমরা সামনে উপস্থিত থাকবো। মহিলাগণ না, মহিলাদের পর্দার ব্যাপার আছে, পুরুষরা সামনে উপস্থিত থাকবে।